তো আমরা এই আমার স্টকে যারাই গেলেন, যাওয়ার পর আপনি ওই যে এক ভাই যেটা বললেন যে কিভাবে শেয়ার কিনবেন, তো এখানে দেখেন যে আপনি কি করতে পারেন, এখানে আপনার নামে অ্যাকাউন্ট তৈরি করবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, আপনার ইমেলে একটা কোড আসবে, ওইটা দিবেন, আপনার পোর্টফোলিও হয়ে গেল। এরপরে আপনি এই কর্নারে যান, দেখেন যে এইখানে পোর্টফোলিও বলে একটা জিনিস পাবেন, এইটাতে আপনি ক্লিক করবেন। করার পরে যদি আপনার একটা থাকে আরও বানাইতে পারবেন, যেমন আমার একটা আছে, আমি ধরেন যে এই যে প্লাস বাটনে ক্লিক করে একটা পোর্টফোলিও এখানে বানাইলাম, জাস্ট যেমন ধরেন যে ডেমো নামে ডেমো লিখলাম, বাকি অন্য কিছু দিয়ে দেন, কোনো সমস্যা নাই। এখানে ব্রোকারেজ কমিশন আপনি কিছু করার দরকার নাই। আর এখানে আপনি কত টাকা নিতে চান, আপনি চাইলে এক লাখ নিতে পারেন, দশ লাখ নিতে পারেন, দশ কোটি নিতে পারেন, সব তো ফ্রি। তো এখানে দশ লাখই আছে, ক্রিয়েট পোর্টফোলিও করলাম। তো এইটা আমার পোর্টফোলিও দশ লাখ টাকা। এখন এই যে বাই আমি যাব, যাওয়ার পর এখান থেকে আপনি স্টকের নাম লিখেন, একটা একটা করে চলে আসেন। যেমন এসিআই আপনি কিনেন, মার্কেট প্রাইস দেওয়া আছে, কোয়ালিটি আপনি কয়টা কিনবেন, ধরলাম যে একশোটা দিয়ে দিলাম, কনফার্ম করে দিয়ে দেন, তো আপনার পোর্টফোলিওতে যুক্ত হয়ে গেল। তো ডেমোতে আমি যদি এখন যাই, আমি দেখবো যে আমার নামে একটা কিনা হইছে। এইতে দেখেন এসিআই কোয়ালিটি একশোটা। তো এইভাবে আপনি যদি বাস্তবে টাকা দিয়ে ব্যবসা করতে আপাতত ভয় লাগে, এক দুই মাস এখানে demo trading করে দেখেন যে আপনার টার্গেট সবকিছু ঠিক হচ্ছে কিনা। এখানে কোনো টাকা পয়সা লাগতেছে না, ফ্রি, আপনি এটা করতে পারেন। আর আমার স্টক থেকে যেটা একটু ধারণা নিতে পারেন, ওই যে পি রেশিওটা, তারপরে সেক্টর পি ও পি রেশিওটা, এই দুটাই কাজের জিনিস। আর পাশাপাশি এখানে একটা যে সুবিধাটা হয়, এটার মধ্যে এডিশনাল কিছু পাওয়া যায়। আমরা যদি দেখি যে স্কয়ার ফার্মারটা একটু দেখার চেষ্টা করি, ও জিনিস আমরা ওগুলাই পাবো মোটামুটি। দেখেন যে আসলে ইপিএস কত, এজিএম কবে, মার্কেট ক্যাপ কত, ওগুলাই পাবো। এরপরে কোম্পানি ডিটেইলে গেলে আপনি কোম্পানি সম্পর্কে কিছু তথ্য পাবেন। এখানে এই যে ক্যাশ ফ্লোটা পাবেন, ওই ওয়েবসাইটে ছিল না। এখান থেকে আপনি চাইলে কিছু বোঝার দরকার হলে বুঝতে পারেন যে কত টাকা, যেমন ধরেন যে এটা হচ্ছে কত দুই হাজার চব্বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, চার বছরের তুলনা দেওয়া আছে। নিচের দিকে এখন যান, এই যে বাইশ টাকা, বারো টাকা তেতাল্লিশ পয়সা তাদের ক্যাশ ফ্লো ছিল, এরপরে চব্বিশ টাকা, নয় টাকা, এবারে আবার বিশ টাকা হইছে। তো এইরকম অনেক তুলনামূলক তথ্য এখানে পাবেন। এরপরে প্রফিট এবং লস অ্যাকাউন্ট পাবেন, ব্যালেন্স শিট পাবেন, ডিভিডেন্ড হিস্ট্রি পাবেন যে গত চার বছরে তারা কত দিয়েছে। তো এখান থেকে ইজিলি আপনি কিন্তু এক লাইনে পেয়ে যাচ্ছেন। তাহলে আমার স্টক ব্যবহার করে দুই হাজার বাইশে তারা কত দিছে, যেমন ধরেন যে দশ টাকা, তেইশে দিছে দশ টাকা পাঁচ পঞ্চাশ পয়সা, চব্বিশে দিছে এগারো টাকা, পঁচিশে দিছে বারো টাকা। তো এইভাবে আপনি কিন্তু এক লাইনে পেয়ে যাচ্ছেন। এর তারপরে ইপিএসটা কত ছিল দেখেন, আমরা যে বললাম আপনি যাচাই করবেন ধারাবাহিকভাবে, ইপিএস ছিল দুই হাজার বাইশে বিশ টাকা, এরপরে একুশ টাকা, এরপরে তেইশ টাকা, এরপরে সাতাইশ টাকা। তার মানে আপনি গ্র্যাজুয়ালি দেখতেছেন যে এর ইপিএসটা বাড়তেছে, তার মানে কোম্পানিটা ভালো করতেছে অবশ্যই।
আর রেকর্ড ডেটও আপনি এখান থেকে জানতে পারতেছেন। দেখেন একবার ছিল আঠাশে নভেম্বর, একবার ষোলোই নভেম্বর, একবার একুশে নভেম্বর। তার মানে এগুলো ফিক্স না, প্রতি বছর কোম্পানি ডিসাইড করে। তাহলে amarstock থেকে এই জিনিসটা আপনার কাজে আসবে, ইপিএসটা আপনি দেখতে পারবেন এক লাইনে, তাহলে আপনি সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। এরপর।